আমি Md Mamun World থেকে বলছি। আজকে সরাসরি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসলাম। যারা আমার লাইভটাকে দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমরা যারা ইউটিউবে বিভিন্ন ধরনের পোস্ট করি বা ইউটিউব ব্যবহার করি, আপনারা যদি একজন আরেকজনকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকি, হয়তো একজন আরেকজনের মাধ্যমে সহযোগিতা বা একটা হেল্প পাবে। আমরা হিংসা বিদ্যা না করে একে অপরকে লাইক কমেন্ট শেয়ার করি, পাশে থাকি, সবাই মিলেমিশে সামনে এগিয়ে যাই। এই বলে আমি লাইভে চলে আসলাম। আপনারা সবাই আমার কথাগুলো শুনবেন, একজন আরেকজনকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সামনে আগাইতে। এটা আমার YouTube channel Md Mamun World. সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।